মীনাক্ষী মুখোপাধ্যায় অপরিমিত একটি মেয়ে, খড়দহে দাবি করলেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ঘূর্ণিঝড় রেমালের পর হওয়া বৃষ্টিতে জমা জল সরাতে হাতে বাঁশ নিয়ে নর্দমার থেকে জল বের করতে দেখা গিয়েছে দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়কে। যে বিষয় নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতানেত্রীরা কটাক্ষ করেছেন সৌগত রায়কে। এমনকি তাকে খড়দহের এক দলীয় কর্মসূচি থেকে কটাক্ষ করেছেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। সেই বিষয় নিয়ে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৌগত রায় বলেন, মীনাক্ষী মুখোপাধ্যায় কে? ওকে আমি চিনি না। ও একটি অপরিমিত মেয়ে বলেও দাবি করেন সৌগত রায়। এছাড়াও তিনি বলেন, জমে থাকা জলের ড্রেন খোঁচানো তার গণতান্ত্রিক অধিকার।
হচ্ছে সিপিএম, যারা বাংলাকে বাংলাকে ধ্বংস করেছে।
এই নির্বাচনটা একটা এই নির্বাচনটা হচ্ছে লোকসভা নির্বাচন, অর্থাৎ এই নির্বাচনে ঠিক হয়ে যাবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হবে।
আমাদের মতে সিপিএম আর বিজেপি এক, ওরা উভয় মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাই ওদের ভোট দেব। একটা জিনিস আমার পরিষ্কার হলো না, নরেন্দ্র মোদী গতবারও দমদমে এসেছিল মিটিং করতে, এবার এলো না কেন?
তাহলে ভারতবর্ষের মানুষ প্রশ্ন করবে কাকে? ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, যে আপনি গত দশ বছরে ভারতের জন্য কি করেছেন।
এই প্রশ্নটা বিজেপির লোকেদের জিজ্ঞেস।
কালকে আপনি যখন ড্রেন পরিষ্কার করেছেন, কালকে রাস্তায় নেমে আপনি জলে নেমে ড্রেন পরিষ্কার করেছেন, বিভিন্ন রাজনৈতিক দল আপনাকে কটাক্ষ করছে যে এটা তো আপনার কাজ নেই, এটা তো কাউন্সিলরদের কাজ, আপনি কেন করছেন?
আর নরেন্দ্র মোদী করছে তার জবাব দেওয়া যে আমি এই এই করেছি, এর পরিপ্রেক্ষিতে আমি ভোট চাই। আমরা অবাক হয়ে লক্ষ্য করছি নরেন্দ্র মোদী বাংলায় আসছে, এসে বক্তৃতা করছেন, দিদি আপনি কি করেছেন?
না না, আমি কাউন্সিলরের কাজ বলে রাস্তায় জল জমে আছে, আমি একটা ড্রেন খোঁচাতে পারবো না? এ তো আমার গণতান্ত্রিক অধিকারের উপর।
অর্থাৎ মনে হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি,
মীনাক্ষী মুখার্জি এটাকে নিয়ে কটাক্ষ করেছেন কালকে কলকাতা সংবাদ।
মীনাক্ষী মুখার্জি কে আমি চিনি?
আর নরেন্দ্র মোদী বিরোধী দলের নেতা হিসেবে তাকে প্রশ্ন করছে।
এসব অপরিণত মেয়েদের কথা জবাব দিই। আমার ষাট বছর হয়ে গেল।
মমতা ব্যানার্জির উত্তর দেওয়ার সময় হচ্ছে দু হাজার ছাব্বিশ, যখন বিধানসভা নির্বাচন, তখন তিনি বলবেন তিনি বাংলার মানুষের জন্য কি করেছেন।
মীনাক্ষী কোনোদিন এমএলএ হয়েছে, এমপি হয়েছে? আমি পঁচিশ বছর এমএলএ ছিলাম, আমি এই নিয়ে কুড়ি বছর এমপি আছি।
এখন নরেন্দ্র মোদী সাহেব,
কে নাকি আপনি নাম বলছেন তার জবাব?
দাদা, দমদমে বিরোধী কাকে দেখছেন?
আপনার উত্তর দেওয়ার, আপনি তো বলেছিলেন দু হাজার চোদ্দ সাল।
বিজেপি, এখনো বিজেপি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.